বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই মারাত্মক একটি আমল। অনেক ভাইয়েরা প্রশ্ন করে মেসেজে বা হোয়াটসঅ্যাপে যে হঠাৎ করে যদি শত্রুর সম্মুখে পড়ে যায় তাহলে কোন দোয়া করব, কোন আমল করব, যে দোয়া পাঠ করলে শত্রু সঙ্গে সঙ্গে তা নিচু করবে, সঙ্গে সঙ্গে নির্তেজ হয়ে যাবে, দমন হয়ে যাবে, আপনার বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না, মাথা নিচু হবে তার। আজকে যে আমলটি দিব, এই আমলটি তিনবার এই আয়াতটি পাঠ করার সাথে সাথে শত্রু, দুশ্মন, হিংসুক যত অত্যাচারী রয়েছে, জালিম রয়েছে, সকলেই দমন হবে, সকলের মুখ বন্ধ হবে, সকলের মাথা নিচু হবে। আপনাকে দেখে কেউ কোনো কথা বলতে পারবে না, আপনার বিরুদ্ধে কোনো বিচারক কোনো রায় দিতে পারবে না। এটি খুবই মারাত্মক একটি আমল। আপনি হঠাৎ যদি শত্রুর সম্মুখে পড়ে যান, কিংবা হঠাৎ যদি কোনো বিচারকের সামনে পড়ে যান, কিংবা হঠাৎ যদি কোনো অত্যাচারীর সামনে পড়ে যান, তাহলে স্ক্রিনে দেখানো এই দোয়াটি তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে নিজের বুকে ফু দেবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে সঙ্গে সঙ্গে শত্রু, দুশ্মন, জালিম, অত্যাচারী সকলে দমন হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আপনার সাথে চোখ তুলে কথা বলতে পারবে না, আপনার বিরুদ্ধে রায় দিতে পারবে না, আপনার বিরুদ্ধে কথা বলতে পারবে না। এটি এমনই একটি আমল। এই আয়াতটি ভালোভাবে শিখে মুখস্থ করে নিতে হবে এবং এটি আপনি পাঠ করতে থাকবেন। এবং শত্রু যদি অনেক দূরে থাকে এবং শত্রুর শত্রুতা করার আশঙ্কা যদি খুব বেশি হয়, আপনার যদি মনে হয় যে হঠাৎ করে কোনো শত্রু আমার সম্মুখে আসতে পারে, তাহলে আপনি এই আয়াতটি বারবার পাঠ করবেন, বিশেষ করে ফজর নামাজের পর এবং মাগরিব নামাজের পর বা এশার নামাজের পর আপনি এই আয়াতটি পাঠ করবেন। ইনশাল্লাহ শত্রু, দুশ্মন, জালিম সকলে নির্তেজ হবে, আপনাকে দেখে কোনো কথা বলতে পারবে না এবং শত্রুর মুখ বন্ধ থাকবে। Jabale Nur চ্যানেল থেকে প্রকাশিত শত্রু ধ্বংসের কিতাবগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। আপনার শত্রুর থেকে আপনি সংরক্ষিত থাকতে পারবেন এই আমলগুলি করলে।